ফানুসটা খুব সুন্দরভাবে উঠছে। আমাদের ভেতরের সবুজ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় উড়িয়ে দিলেন ব্রহ্মাণ্ডের মধ্যে এবং আমাদের
ইংরেজি নতুন বছর, আমরা সেই সময় সকলে মিলিত হয়েছি এই একটা মিলন মেলায়। সকলকে এই সুযোগে নতুন বছরের ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
এসেছেন মিল্টন সেন, বিধান সরকার, তাপস চক্রবর্তী, আনন্দ দাস, আশিক ইনসান রানা, যারা যারা এসে মহিলাদের একদম স্টেপ বাই স্টেপ আগে মিন্টাদা তুমি সাজিয়ে নাও, পরপর দিয়ে দেবো। সবাই চলে আসো মঞ্চে, যারা পাওনি আমাদের সমাজ মাধ্যমের কর্মীরা, তাদেরকে আমরা এবার বরণ করে নেব। এখন ঝর্ণাকে আমি একটু মাইক্রোফোন দিচ্ছি, আপনারা ওর সুমধুর কণ্ঠস্বর শুনুন, ভালো লাগবে।
তোর সঙ্গে পরিচয় হয়নি, মায়ের সঙ্গেও পরিচয় হয়নি ভালো করে। এই বিয়েতে দেখেছিলাম। তোর নাম? হ্যাঁ, তাই কিসে পড়িস? ওয়ানে। ও, তারপর আর আর অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া তো হবে, আঁকা, গান, বাহ।